ভোটের আগেই শিলিগুড়িতে উদ্ধার হলো তিনটি বোমা, সামনেই লোকসভা ভোট। এই লোকসভা নির্বাচন নিয়ে বাড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এরই মধ্যে শিলিগুড়িতে উদ্ধার তিনটি তাজা দেশি বোমা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ভক্তিনগর থানা অন্তর্গত খোলাচাঁদ ফাপড়ি এলাকায়। এদিন ঘটনার খবর পেয়ে ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে। বোম স্কোয়াড পৌঁছে বোমগুলিকে উদ্ধার করে তড়িঘড়ি নদীর কাছে নিয়ে যায়। সেখানে নিষ্ক্রিয় করা হয় বোমা তিনটি। Bureau report, UttarBanga today twenty four.
আর পিসি।